প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে সেতু NGO থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগত 40 বছর ধরে আপনার এই NGO কাজে জড়িত। তো দেখতে পাচ্ছেন তারা নিম্নলিখিত পদসমূহে তারা লোক আহ্বান করছে এখানে। তো দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন যে সহকারী পরিচালক ক্ষুদ্র ঋণ কর্মচারী, পদের সংখ্যা হচ্ছে একজন। শিক্ষাগত যোগ্যতা বলে দিয়েছে স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 50 বছর, সংশ্লিষ্ট পদে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন 96,000 টাকা। ওরে সুবহানাল্লাহ। নিয়মিতকরণের পর 1,15,500 টাকা বেতন। ওরে সুবহানাল্লাহ। পদের নাম দেখতে পাচ্ছেন যে জোনাল ব্যবস্থাপক, পদ সংখ্যা হচ্ছে দুইজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স হচ্ছে 45, সংশ্লিষ্ট পদে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে 49,000 টাকা এবং নিয়মিতকরণের পর 58,000 টাকা। ওরে আল্লাহ, এত বেতন! আর সরকারের চাকরিতে বেতন হচ্ছে 8,250 টাকা। সুবহানাল্লাহ, কি বলবো রে ভাই। পদের নাম দেখতে পাচ্ছেন যে আঞ্চলিক ব্যবস্থাপক, পদ সংখ্যা এখানে পাঁচজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স হচ্ছে অনূর্ধ্ব 40 বছর, সংশ্লিষ্ট পদ 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে দেখতে পাচ্ছেন 37,450 টাকা এবং নিয়মিতকরণের পর 40,100 টাকা পর্যন্ত। 4 নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক, পদ সংখ্যা দুজন, শিক্ষাগত যোগ্যতা অনূর্ধ্ব 40 বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমের প্রশিক্ষণ পরিচালনায় 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন সেখানে বা 27,000 টাকা, নিয়মিতকরণের পর 32,000 টাকা। 5 নম্বর দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 30, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স হচ্ছে 28 থেকে 35 বছর, 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন সেখানে মাস দেখতে পাচ্ছেন 24,050 টাকা, নিয়মিত করার পর 27,900 টাকা। পদের নাম দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, পদ সংখ্যা হচ্ছে 100, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, বয়স হচ্ছে 25 থেকে 35, অভিজ্ঞতা প্রযোজ্য, বেতন সেখানে মাস 18,000 টাকা এবং নিয়মিত করার পর 20,000 টাকা। শর্তাবলী তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে শিক্ষানিবাসকাল 6 মাস। আপনার দেখতে পাচ্ছেন নিয়মিত বিধি অনুসারে উৎসব ভাতা, নববর্ষ ভাতা এগুলো সব দেওয়া আছে। বিমা, আদর্শিক সহ অন্যান্য সুবিধা সুবিধা আপনি পাবেন। 5 ও 6 ক্রমীভুক্ত পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। 2, 3, 5, 6 ক্রমের মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। সকল পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়স সীমা শিথিলযোগ্য।
তো এখানে একটা ফালতু একটা কথা বলেছে, দেখেন যে এখানে কিন্তু 10,000 টাকার জামানতের কথা বলেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই দেখে শুনে জেনে আপনারা আবেদন করবেন বা টাকা পয়সা লেনদেন করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, আমরা সাধারণত বিভিন্ন অনলাইন থেকে যেসব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় আমরা সেগুলো প্রকাশ করি। আপনারা যখন কোনো কিছু লেনদেন করবেন অবশ্যই কিন্তু সেটা নিজ দায়িত্বে করবেন, এক্ষেত্রে কিন্তু আমাদের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।